তো আফসোস যেন না করা লাগে পরকালে, ওইটারে প্রস্তুতি নাও। দুই দিনের রং তামাশা করে তুমি আখেরাত ভুলো না, রবকে ভুলে যেও না। রবকে যে ভুলে যায়, রব তাকে বারবার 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 ডেকে ডেকে বলে, তুমি রব থেকে গাফেল হলো, রব তোমার থেকে গাফেল না, আল্লাহ তাআলা তোমার থেকে গাফেল না। আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজে কর্মে তোমাকে দেখতেছে, তোমার সম্পর্কে অবগত। আল্লাহ তাআলা তোমার থেকে গাফেল না, যদিও নাকি তুমি আল্লাহ তাআলা থেকে গাফেল। আল্লাহ তাআলাকে ভুলে যেও না। আল্লাহ তাআলা প্রত্যেকটা তোমার কৃতিকর্ম দেখতেছে, তুমি কি করতেছ, কি শুনতেছ, কি দেখতেছ, বেহায়াপনা, অশ্লীলতা, জেনা, ব্যভিচার দেখতেছ, করতেছ, শুনতেছ, সবকিছু আল্লাহ তাআলা দেখতেছে। তো ভাই আমার, বোন আমার, তোমাদেরকে বলি, নিজের জীবনকে নিজে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিও না। জান্নাতের আল্লাহ তাআলা ইমান যখন আমাদেরকে দিছে, ওই ইমান দিয়ে আমরা জান্নাত ক্রয় করে নিই, ভালো নেক আমল করি। কিছুদিন তুমি রসুলের সুন্নত অনুযায়ী চলে দেখো, পাঁচ ওয়াক্ত নামাজ নিজের জীবনে ইনভেস্ট করে দেখো। নামাজ যখন তোমার জীবনে চলে আসবে, পরকালে সবকিছুই তোমার কাছে চলে আসবে। চিন্তা, ফিকির, আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভালোবাসা। সুবহানাল্লাহ। বলা হয়েছে যে ব্যক্তি বলে আল্লাহু আকবার, যখন আল্লাহ তাআলার নাম স্মরণ করে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে স্মরণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যাকে স্মরণ করে, তো তার কি লাগে আর ভাই, মন তো এমনিতেই প্রশান্তি হয়ে যায়, তাই না? তো আল্লাহ তাআলা যখন আমাদেরকে স্মরণ করে, তারপরে যে আমরা স্মরণ করি এই পৃথিবীর আল্লাহ তাআলাকে। আর আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দিতে পারে। হেদায়েত আমরা চেয়ে নিতে হবে। হেদায়েত বলতে কি, আমরা ইমান পেয়ে গেছি জন্মের পরেই, দিন পেয়ে গেছি, ধর্ম, রাসূল পেয়ে গেছি, সর্বশ্রেষ্ঠ রাসূল। হেদায়েত বলতে আমরা কি বুঝি আর? আর কি লাগে হেদায়েতের? হেদায়েত তো এখন পরিপূর্ণ হেদায়েত তো চাইবে কাফেরগণ। হ্যাঁ ঠিক আছে, হেদায়েত আমরা আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দিগির জন্য বেশি বেশি দোয়া করতে পারি, হেদায়েত চাইতে পারি। কিন্তু আমরা বলি না না, তুমি দোয়া করো আল্লাহ তাআলার কাছে আমার জন্য, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত করে। হেদায়েত তো চাবে কাফের মুশরিকগণ পরিপূর্ণভাবে। নিজের জীবনকে ধ্বংস করো না। আল্লাহ তাআলার নাফরমানি করে কোনো মজা পাবে না। রসুলের সুন্নতকে তুমি কিছুদিন নিজের জীবনে আনো, দেখো তোমার জীবন পরিবর্তন হয় কিনা, আল্লাহ তাআলা তোমার সাথে থাকে কিনা। কষ্ট হবে একটু প্রথম প্রথম, দ্বিতীয়ত তুমি নিজে চাইবা না, রসুলের সুন্নত, আল্লাহ তাআলার হুকুমটা ছেড়ে যাওয়া যাবে না। এই পৃথিবী চলে গেলে যাক, আল্লাহ তাআলার হুকুম আমি ছাড়বো না।